এখন বর্তমানে ইরাক ও রাশিয়া এমন দুই দেশ যাদের মধ্যে রেস চলছে যে কোন দেশ ভারতকে সবচেয়ে বেশি ক্রুড অয়েল বিক্রি করে ভারতের সবচেয়ে বড় ক্রুড অয়েল সাপ্লায়ার হবে। রাশিয়া তো ভারতকে অনেক আগে থেকে ডিসকাউন্টেড প্রাইসে ক্রুড অয়েল বিক্রি করছিল, যার জন্য ভারত তার প্রয়োজনের 35 থেকে 40% ক্রুড অয়েল শুধু রাশিয়ার থেকেই পারচেস করছে। বাকি দেশগুলোর কথা বললে রিসেন্টলি ওপেক প্লাস কান্ট্রিগুলো নিজেরা একটা মিটিং করেছিল, যেখানে ক্রুড অয়েল বিক্রি করা সমস্ত দেশের রিপ্রেজেন্টেটিভ এক জায়গায় জড়ো হয়েছিল। এই মিটিংয়ে ডিসাইড হয় এই সমস্ত দেশ ক্রুড অয়েলের প্রোডাকশনে আরো কমতি আনবে। এখন ওপেক প্লাসের যে কল আসে প্রোডাকশনকে বাড়ানোর বা কমানোর যে সিদ্ধান্ত হয় সেটা জেনারেলি ওপেক প্লাসের সমস্ত দেশ মানে। এছাড়া ওপেক কি করে, তাদের যে মেম্বাররা থাকে তাদের প্রোডাকশন কোটা দেয়, মানে তাদের বলা হয় তারা এক মাসে ম্যাক্সিমাম কতটা ক্রুড অয়েল প্রডিউস করতে পারে। এখন প্রোডাকশন কোটা তো পাওয়া গেল, কিন্তু অতটা ক্রুড অয়েল প্রডিউস করার পর সেটাকে বিক্রি করা বা সেটার জন্য বায়ার খোঁজার দায়িত্ব স্বয়ং ওই দেশেরই থাকে যে ক্রুড অয়েল প্রডিউস করে। বিগত কিছু বছর আগে মোটামুটি প্রায় 2017-18 থেকেই ইরাক ভারতের সর্ববৃহৎ ক্রুড অয়েল সাপ্লায়ার হয়ে উঠেছিল। আমরা সব থেকে বেশি ক্রুড অয়েল ইরাকের থেকে পারচেস করতাম, আর এই ট্রেন্ড দেখতে পাওয়া যাচ্ছিল আমাদের 20 থেকে 25% ক্রুড অয়েল শুধুমাত্র ইরাক থেকেই আসছিল। কিন্তু রাশিয়ার ডিসকাউন্টের জন্য ইরাকের জায়গা নিয়ে নেয় রাশিয়া। গত মাসের কথা বললে ভারত ইরাকের থেকে পার ডে 8,20,000 ব্যারেল ক্রুড oil purchase করেছিল, যেখানে রাশিয়ার থেকে আমরা প্রতিদিন 16,40,000 ব্যারেল ক্রুড অয়েল পারচেস করেছিলাম। মানে যে পরিমাণ আমরা ইরাকের থেকে পারচেস করেছি তার দ্বিগুণের থেকেও বেশি আমরা রাশিয়ার থেকে পারচেস করেছি। এছাড়া মার্চ মাসে ভারত ইরাকের চেয়ে বেশি সৌদি আরবের থেকে ক্রুড অয়েল পারচেস করেছিল এবং ইরাক ভারতের টপ ক্রুড অয়েল সাপ্লায়ারের লিস্টে নাম্বার 1 থেকে সোজা 3 নাম্বার পজিশনে চলে আসে। সবচেয়ে বেশি কমতি ভারত ইরাকের ক্রুড অয়েল এনেছিল। এখন এক্ষেত্রে ইরাক ডিসাইড করেছে তারা রাশিয়ার মতো ভারতকে ক্রুড অয়েলের ওপর হিউজ ডিসকাউন্ট অফার করবে। রেফারেন্স হিসেবে আপনাদের স্ক্রিনে দেওয়া আর্টিকেলের স্ক্রিনশটটা দেখুন। রিপোর্ট অনুযায়ী ইরাক ভারতের জন্য ক্রুড অয়েলের মূল্য $76.1 পার ব্যারেল করে দিয়েছে। এরই সাথে ভারত রাশিয়ার থেকে যে ক্রুড অয়েল পারচেস করেছে তার মূল্য $72 পার ব্যারেল। মানে এখন রাশিয়া এবং ইরাকের ক্রুড অয়েলে মাত্র $4 গ্যাপ রয়েছে। এখন সাধারণভাবেই রাশিয়া যে ডিসকাউন্ট ভারতকে দিচ্ছে ইরাক তো অত দিতে পারবে না, কিন্তু ইরাক ভারতের জন্য তাদের ক্রুড অয়েলের প্রাইস মিডল ইস্টের অন্যান্য সমস্ত দেশের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছে। বাকি ওপেক দেশগুলো ভারতকে মার্কেট প্রাইসে ক্রুড অয়েলের সাপ্লাই দিচ্ছে, যা 87 থেকে $88 পার ব্যারেল। এক্ষেত্রে ইরাক রাশিয়ার আগে তো বেরোতে পারবে না, কারণ রাশিয়ার ক্রুড অয়েল ইরাকের থেকে এখনো অনেক সস্তা। কিন্তু যে বাকি মিডল ইস্ট এবং ওপেক দেশ রয়েছে তাদের সেলে তো অবশ্যই এফেক্ট পড়বে, কারণ তারা কোনো রকম ডিসকাউন্ট না দিয়েই ভারতকে মার্কেট প্রাইসে ক্রুড অয়েলের সাপ্লাই দিচ্ছে। এখন দেখার বিষয় হলো, ইরাকের দেখা দেখি কি সৌদি আরব, ইউএই এবং বাকি সমস্ত গল্ফ দেশও ভারতের জন্য কোনো ডিসকাউন্ট ঘোষণা করে নাকি না। আপাতত ইরাক ভারতের জন্য যে ডিসকাউন্ট ঘোষণা করেছে তার জন্য ভারতীয়দের তরফ থেকে ইরাককে একটা ধন্যবাদ অবশ্যই জানানো যায়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মনে হয়, বাকি গল্ফ দেশগুলো কি ভারতকে ডিসকাউন্ট দেবে? কমেন্ট করে জানিয়ে দিন।